নাস্তিক বানাবার জন্য আজকে ডারউইনের থিওরি শিক্ষা সিলেবাসে ঢুকানো হয়েছে। আজকে আমার মুসলমান সন্তানদেরকে নাস্তিক বানাবার জন্য আজকে ট্রান্সজেন্ডার এই শিক্ষা সিলেবাসের ভিতরে ঢুকে। ট্রান্সজেন্ডারটা কি? একটা মেয়ে যদি মনে করে আমি পুরুষ, হে বলে পুরুষ হয়েছি। আর একটা পুরুষ যদি মনে করে আমি মহিলা, হে বলে মহিলা হয়েছি। এই ব্যাপারটা তো বোঝেন নাই। একটা মেয়ে যদি মনে করে আমি পুরুষ, সে তো আর একটা পুরুষের কাঁধে হাত দিয়ে হাঁটবে, সে বলে আমিও পুরুষ, সেও পুরুষ, সমস্যা কি? আবার একটা মেয়ে পুরুষ যদি মনে করে আমি মেয়ে, হ্যাঁ একটা মেয়ের কাঁধে হাত দিয়ে হাঁটবে, কারণ হ্যাঁ চিন্তা করবে আমিও মেয়ে, ও মেয়ে, সমস্যা কি? বোঝেন নাই বুঝি? কি বলছেন? অবাধ যৌন চাপ, জারজ প্রোটাক্ট দেওয়ার জন্যই পদক্ষেপ চলছে।